Good morning everyone, welcome back to Incredible Thoughts of একটা বেকার ভিডিওর সাথে। আজকে সবাইকে ফার্স্ট জানাই মহাশিবরাত্রি, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একদম লেট নেই হোনা চাইয়ে। তো মহাশিবরাত্রি সবাই বলো হর হর মহাদেব। সেকেন্ড, অন্য সময় ভিড় হতো না, একটু শীত পড়েছে, আর আজকে তাও অল্প ভিড়, একদমই অল্প। আরে ভাই আজকে শিবরাত্রি, একটু ভক্তি শ্রদ্ধা মনে তো জাগাতে পারো। আজকে প্রথমে স্নান করবো, তারপর মহাদেবের মন্দিরে পুজো দেবো, ছোট শর্ট ব্লগ পুরো দেখবো। আর আর এই অন্ধকারেও সানগ্লাস পরার কারণ হচ্ছে হঠাৎ কালকে চোখটা দেখি লাল হয়ে গেছে, চোখ খুলতে পারছি না। শরীর যতই হোক খারাপ, ভিডিও বানানো পড়বে না কোনো খারাপ, একটা দুটো ভিউ তাদের জন্য ভিডিও বানাবো। অন্নপূর্ণা ঘাট সকাল পাঁচটা বাজে, এখনো ফাঁকা ফাঁকাই। হর হর মহাদেব। আজকে মহাশিবরাত্রি, মেয়েদেরকে একটা কথা বলে যাই, এই জায়গাটা ফাঁকা, আমরা সকাল সকাল ছেলে হয়ে পুজো দিতে আসি, তোমরা পারছো না। ঘুমের জন্য ঝুটা ভক্তি, ভালো ভর পাওয়ার জন্য শিব পুজোর দিনই ঝুটা ভক্তি দেখিয়ে লাভ নেই, রোজ মনে ভক্তি জাগাও, তাহলে এমনি ভালো ভর পাবে। আর আর একটা কথা বলছি, শিব কিন্তু ভিখারি, কুবের নয়। প্রথম প্রহর সন্ধ্যে ছটা, দ্বিতীয় প্রহর দই অভিষেক। দ্বিতীয় প্রহর দই অভিষেক করার পরে চলে আসে মন্দিরে, যেখানে দেখা হয়েছিল ভাইয়ের সাথে। তার আগে আমাদের হাতে চলে আসলো শিব পুজোয় আত্মহারা মাতাল পাবলিকের প্রিয় খাবার, যেটা হলো এই প্রিয় সিদ্ধি, ভাং পাতা বাটা এবং দুধের মধ্যে তৈরি, যে কি অসাধারণ খেতে, যারা টেস্ট করেছে শুধুমাত্র তারাই বলতে পারবে। আহা কেমন টেস্টি, খুব টেস্টি, নেশাখোরদের ভালোই লাগবে এসব, বুঝলি। শ্বশুর এসে ছেলের বাড়ি, বিয়ের পঁচিশ দিন হয়ে গেছে, দুজনে কেমন আছো? গুড, আচ্ছা লাগা। তিন প্রহরে টাইম হয়ে গেছে, আর এখন বাড়ি চলে যাবো মন্দির ছেড়ে। তিন প্রহর জল ঢালবো বারোটার সময়, তিনটের সময় চার প্রহরে দিয়ে শেষ। তৃতীয় প্রহর রাত বারোটা ঘি অভিষেক, চতুর্থ প্রহর তিনটের সময়, চতুর্থ অভিষেক, শেষ অভিষেক মধু অভিষেক। সকাল সাড়ে তিনটে বাজে, হাইকটাও তো একটু করতে পারো। শিবরাত্রি শেষ, চতুর্থ প্রহর জল ঢালা হয়ে গেছে, এখন টাটা বাই বাই। আর আমার ভিডিওগুলো যদি বন্ধু ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নতুন একটা গল্পের জন্য। ততক্ষণ টাটা বাই, গুড বাই।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।